খেলা ঘুরলো, লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা বারোশো টাকা অ্যাকাউন্টে পৌঁছতে শুরু করলো। এখন দাদারা আসে বৌদির কাছে, এসে বলে ওগো শুনছো? বলো শুনছি, বলো। বলছে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে, একশোটা টাকা দেবে, একটু পেট্রোল ভরতাম বাইকে। বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে, এত সাহস পায় কোথা থেকে বিজেপি? नरेंद्र मोदी जी, इतने दिन तक आपने दिल्ली का लड्डू खाया है, छब्बीस को दो हज़ार छब्बीस को बंगाल का रसगुल्ला खिला के आपको वापस भेजेंगे। দেখা নাই তোমার, দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই, তোমার দেখা নাই বিজেপি, তোমার দেখা নাই। ঠিক বলেছি কিনা? তাহলে কাজ করবে মমতা, কাজ করবে মমতা, মানুষের পাশে থাকবে মমতা, দরকারে দৌড়ে দৌড়ে যাবে মমতা, লক্ষ্মীর ভান্ডার দেবে মমতা, কন্যাশ্রী দেবে মমতা, রূপশ্রী দেবে মমতা, স্বাস্থ্যসাথী দেবে মমতা, কৃষক বন্ধু দেবে মমতা, সবুজ সাথীর সাইকেল দেবে মমতা, আর তোমরা পাবে ক্ষমতা। মাথায় রাখবেন, কেউ পাবে আর কেউ পাবে না, তা হবে না, তা হবে না। বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে হবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করার নির্বাচন না, ঠাকুরের ভালো থাকবেন, thank you, ভালো থাকবেন। ঠাকুরের আশীর্বাদ আছে, মা বোনেদের দোয়া আছে, চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী তিনি এমনি হবেন। কিন্তু এটা বাংলা বাঁচানোর লড়াই, এটা বাঙালিকে বাঁচানোর লড়াই, এটা বাংলা ভাষাকে বাঁচানোর লড়াই। কারণ বিজেপি আদ্যপ্রান্ত বাংলার মানুষকে ঘৃণা করে, বিজেপি বাংলা ভাষাকে ঘৃণা করে। তবে বলছে যে বাংলাদেশি বললে, বাংলা বললে বাংলাদেশি বলে দেব, যে আপনি বাংলা ভাষায় কথা বললে আপনাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে। এত সাহস পায় কোথা থেকে বিজেপি? नरेंद्र मोदी जी, इतने दिन तक आपने दिल्ली का लड्डू खाया है, छब्बीस को दो हज़ार छब्बीस को बंगाल का रसगुल्ला खिला के आपको वापस भेजेंगे, और पूर्व मेदिनीपुर तो आपको राजभोग खिलाएगा, खिलाएगा तो হিসেব চাইবেন, বড় বড় কথা বলে। ममता बनर्जी ने पश्चिम बंगाल के लिए क्या किया? अरे आपने आपने पिछले ग्यारह साल में भारत के लोगों के लिए क्या किया, उसका जवाब दीजिए पहले। ভারতবর্ষের মানুষের জন্য নরেন্দ্র মোদী আপনি কি করেছেন, আগে আপনাকে জবাব দিতে হবে। এই যে বিজেপির নেতারা যারা এসে আপনাদের কাছে ভোট চায়, তাদেরকে প্রশ্ন করবেন যে তোমাদের এতগুলো জনপ্রতিনিধি দিয়েছি, এতগুলো এমএলএ দিয়েছি, এতগুলো এমপি দিয়েছি, তারা কতবার গিয়ে বাংলার মানুষের জন্য কেন্দ্রের কাছে দরবার করে? আজকে আন্দোলন হলে তৃণমূল কংগ্রেস, আজকে পুলিশের কাছে মার খেতে হলে দিল্লিতে গিয়ে তৃণমূল কংগ্রেস, আজকে বাংলার মানুষের দাবি দাওয়া আদায় করার হলে তৃণমূল কংগ্রেস, আর ভোট পাবে বিজেপি।
ভোট পাবে বিজেপি? আবার বলছে বিরোধী দলনেতা, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে এখন থেকে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার টাকা করে দেব। এক টাকা তিন পয়সা দিবে না রে। প্রধানমন্ত্রী নিজে আট হাজার কোটি টাকার এরোপ্লেন চড়ে, দশ লাখ টাকার স্যুট বুট পরে, বুক পকেটে দেড় লক্ষ টাকার পেন রাখে। সে দেশের জন্য কাজ করবে, সে গরিব মানুষের জন্য কাজ করবে। বাংলার মা বোনেরা মাথার ওপর ছাদ পেলে গাত্রদাহ হয়। ছোট ছোট ভাই বোনেরা মিড ডে মিলে গিয়ে একটা করে ডিম সেদ্ধ পেত, খিচুড়ির সাথে বন্ধ করে দিয়েছে। আবাস যোজনার টাকা দেয় না, রাস্তা বানানোর টাকা দেয় না, একশো দিনের কাজের টাকা দেয় না। তারপর আবার বলে বাংলা দখল করবো, সোনার বঙ্গাল বানায়েঙ্গে, সোনার বঙ্গাল। বলে আগে বাংলাটা ভালো করে বলতে শিখুন। সোনার বঙ্গাল আপনাকে বানাতে হবে না, সোনার বাংলা ছিল, আছে, থাকবে। মমতা বন্দ্যোপাধ্যায় নববাংলা থেকে বিশ্ব বাংলা বানিয়ে দিয়েছে। মন কি বাত করে নয়, কাম কি বাত করে। মমতা বন্দ্যোপাধ্যায় কি করেছে মাথায় রাখবেন। মমতাদি পার্ক করেছে, হাইওয়ে করেছে, রাস্তা করেছে, মাঠ করেছে, জল করেছে, আলো করেছে। তাই পশ্চিমবঙ্গের মানুষ বলে দিদি এত বছর যা করেছে ভালো করেছে, ভালো করেছে, ভালো করেছে। আর মানুষের অধিকারের জন্য লড়ছে। আমার মা বোনেরা সব এখানে বসে আছেন, আমি দেখতে পাচ্ছি। আজকে লক্ষ্মীর ভান্ডার নিয়ে যারা বড় বড় কথা বলেন, একটা সময় ছিল যখন বৌদিরা সব দাদাদের কাছে গিয়ে, মা বোনেরা সব নিজের বড়দের কাছে গিয়ে বলতো যে ওগো একশোটা টাকা দেবে, একটু ফুচকা খাবো। বড় বলতো পারবো নি। বা গিয়ে বলতো ওগো আমার বাপের বাড়ি থেকে লোক আসছে, দুশোটা টাকা দাও না, একটু মিষ্টি নিয়ে আসি। বলছে পারবুনি। মমতা দি দেখলেন মহিলাদেরকে শুধু কথা বলে সশক্ত করলে হবে না, তাদের হাতে টাকা দিয়ে সশক্তিকরণ করতে হবে। আনলেন লক্ষ্মীর ভান্ডার, খেলা ঘুরলো। লক্ষ্মীর ভান্ডারের হাজার টাকা, বারোশো টাকা অ্যাকাউন্টে পৌঁছতে শুরু করলো। এখন দাদারা আসে বৌদির কাছে, এসে বলে ওগো শুনছো? বলে শুনছি, বলো। বলছে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা ঢুকেছে, একশোটা টাকা দেবে, একটু পেট্রোল ভরতাম বাইকে। কে এনেছে পরিবর্তনটা? কে এনেছে? মমতা ব্যানার্জি এনেছে, দিদি এনেছে তো, আর ভোট পাবে মোদি। আর যখন কিছু পায় না তখন হিন্দু মুসলমান, তখন ইন্ডিয়া পাকিস্তান, তখন কবরস্থান শ্মশান, এছাড়া বিজেপির আর কিছু নেই। ওই ব্রিটিশদের কি ছিল? ডিভাইড এন্ড রুল পলিসি, এদেরকে হিন্দু মুসলমানের মধ্যে ভিড়িয়ে দাও।
সাধারণ মানুষ হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান করবে, আর আমরা অন্য দিক থেকে ক্ষীর খেয়ে বেরিয়ে চলে যাব। আরে পশ্চিমবঙ্গের মাটি দুর্জয় ঘাটি, বিনা যুদ্ধে নাহি দিব সুচক্র মেদিনী। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা জানি कि तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।